আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা মজার রেসিপি নিয়ে। তো রেসিপিটা দেখতেই আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন মজাদার রেসিপি তৈরি করার টিপ এন্ড ট্রিক্স। তো সারাদিন চিন্তা ভাবনা করার পরে দেখলাম যে কি করা যায়, কি করা যায়। তারপরে মাথায় হুট করে প্ল্যান আসলো যে আমড়া বর্তা খাওয়া যায়। তারপরে গাছ থেকে কিছু আমরা পেরে নিলাম। তারপর হচ্ছে আমরা এখানে কাটাকাটি করা এবং প্রসেসিং করা স্টার্ট করে দিলাম। তারপর হচ্ছে আমার ভাই এখানে হচ্ছে সে আমড়াগুলারে কাটাকাটি করছে। আর ওইখানে হচ্ছে আমার একটা ছোট ভাই, তো হচ্ছে মরিচ আর হচ্ছে লবণ দিয়ে আর এগুলো হচ্ছে গুঁড়ো গুঁড়ো করতেছে। তো এইখানে হচ্ছে আমি বসে বসে দেখতাছি, কারণ আমি হচ্ছে বাকি কাজগুলো করছি। বাকি কাজগুলো হচ্ছে আমড়া গাছ থেকে পাড়া, আমড়া হচ্ছে ছিলা পর্যন্ত সবকিছুই করছি মোটামুটি। আমার ভাইরে দায়িত্ব দিলাম যে হচ্ছে শুধু আমড়াগুলা, এখানে হচ্ছে সালাদ কাটার মেশিন দিয়ে আমড়াগুলা কুচি কুচি করা প্রায় শেষ। আমার পাশে যে ছোট ভাই আছে ওরে হচ্ছে দায়িত্ব দিছিলাম যে হচ্ছে মরিচ আর লবণটাকে একেবারে হাত দিয়ে কুচি কুচি করবে, যেটা হচ্ছে হাত প্রচুর জ্বলে, তো এই জন্য এটাই আমি করি না। আর খালতো ভাইরে জিজ্ঞাসা করলাম তো কিছু বলার আছে কিনা, তো ও যা বললো সবাই শুনেন।
এটা হলো আমার বাড়ি, এটা আমার বাড়ি। একদম বাড়ি অন ঘরদুয়ারের ভিতরে আমি আমড়া বানাইতে আছি।
Wow, fantastic.
আমরা তো কেউ যদি খাইতেন না, ওই জালে আইয়েন, ঠিক আছে, একদিনে 80,000 টাকা আমি।
ছোট ভাই জাস্ট টেস্ট করলো, টেস্ট করে দেখলো যে স্বাদটা কেমন হয়, তো ও খেয়ে বললো যে আসলে খুব সুস্বাদু। তারপর হচ্ছে আমাদের কথার তালে তালে সবগুলো আমড়া কাটাকাটি প্রায় শেষ। তো এখন হচ্ছে মিশিংটা আলাদা করতেছে আমড়া থেকে। তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিতেছে। মরিচের গুঁড়া দেওয়া প্রায় তো কাজ চলছেই। তো এখানে হচ্ছে আমি একটু দূরে গেছিলাম বা আমি একটু ঘরে গেছিলাম, তো এইখানে হচ্ছে আমড়া প্রায় লবণ মরিচ দিয়ে মাইখা ফেলাইলো। তো আমি আস্তে আস্তে প্রায় শটটা নিতে পারলাম না, যাই হোক, তো যেতটুকু নিতে পারছি তো প্রায় মাখামাখি শেষ। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে হচ্ছে আমি একটু টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে আসলে খুবই সুস্বাদু। ছোট ভাই বললো যে খুবই দারুণ হয়েছে। তো আমার খালতো ভাই জিজ্ঞাসা করলাম, ও বললো খুবই দারুণ হয়েছে। তো এখন আমার রিভিউর পালা।
গাইস, এটা হচ্ছে আসলে একটা সুস্বাদু খাবার, এটা কিন্তু আসলে জোস। Wow, fantastic.
তো গাইস, এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা পাশেই থাকবেন আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে।